এই যে শুক্রের সঞ্চার ঘটতে চলেছে পুষ্যা নক্ষত্রে, স্পেশালি পুষ্যায় শুক্র, এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পুষ্যা নক্ষত্রে শুক্র ভালো ফল দিয়ে থাকে। পুষ্যা নক্ষত্রে শুক্রের এই যে সঞ্চার আমরা দেখতে পাবো 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত মকরের উপরে কিন্তু এই শুক্রের পূর্ণ দৃষ্টি থাকবে। ফলে বেশ কয়েকটি দিকে মকর জীবনে উন্নতি করতে পারবেন। স্বামী স্ত্রী দ্বিধা, দ্বন্দ্ব এবং একই মতের বিপক্ষে চলার চেষ্টা, একে অপরের মতকে ইগনোর করার টেন্ডেন্সি, এটা বারবার দেখতে পাওয়া যাবে। জীবনে বড় কিছু করার সুযোগ তাদের ক্ষেত্রে আসবে। হঠাৎ করেই কোনো মানুষের সঙ্গে যোগাযোগ, কিছু নতুন সুযোগ পেয়ে গেলেন, এটা ঘটতে পারে আপনাদের সঙ্গে। থার্ড হাউসে রাহু মকরকে উৎসাহিত করবে এই ধরনের পরিবর্তন সূচক পদক্ষেপে অংশগ্রহণ করতে। সাবধানী পদক্ষেপ আপনার ব্যবসার ক্ষেত্রটিতে চরম উন্নতি নিয়ে আসতে পারে, এতটাই উন্নতি যেটা আপনি কখনো ভাবেননি। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বৃদ্ধি, তার কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে কর্মা, এটি কিন্তু আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। নমস্কার, Rishibani institute of Vedic astrology এবং আদি শক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, শুক্রের কর্কট রাশিতে সঞ্চার, রাহুর দৃষ্টি তার উপরে, মকর রাশির উপরে তার প্রভাব। কালপুরুষের দশম রাশি মকর, তার উপরে শুক্রের এই সঞ্চার কতটা প্রভাব বিস্তার করতে পারে, কোন দিক থেকে পজিটিভিটি, কোন দিক থেকে সমস্যা আসতে পারে, সেটাই আমরা আলোচনা করব। আলোচনায় প্রবেশ করবার আগেই বলে রাখি একটি কথা, যে সমস্ত রাশি বা লগ্নের মানুষরা এই শুক্রের সঞ্চার থেকে অনেকটাই লাভবান হতে চলেছেন, মকরও কিন্তু তাদের মধ্যে আছেন। শুক্রের এই কর্কট রাশিতে সঞ্চার শুরু হচ্ছে 7ই জুলাই থেকে এবং এটা কন্টিনিউ করবে 31শে জুলাই পর্যন্ত। এর মধ্যে 7 তারিখে শুক্র পুনর্বসু নক্ষত্রে, 10 তারিখে পুষ্যা নক্ষত্রে, এর মধ্যে 7 তারিখে শুক্র প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে, 10 তারিখে পুষ্যা নক্ষত্রে এবং 21 তারিখে অশ্লেষা নক্ষত্রে শুক্রের প্রবেশ দেখতে পাওয়া যাবে। এই যে শুক্রের সঞ্চার ঘটতে চলেছে পুষ্যা নক্ষত্রে, স্পেশালি পুষ্যায় শুক্র, এইটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পুষ্যা নক্ষত্রে শুক্র ভালো ফল দিয়ে থাকে। পুষ্যা নক্ষত্রে শুক্রের এই যে সঞ্চার আমরা দেখতে পাবো 10 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত, মকরের উপরে কিন্তু এই শুক্রের পূর্ণ দৃষ্টি থাকবে। ফলে বেশ কয়েকটি দিকে মকর জীবনে উন্নতি করতে পারবেন। এর মধ্যে যদি দুটি বিষয়কে আমরা সিলেক্ট করি, তার মধ্যে প্রথমটি হচ্ছে ব্যবসা এবং দ্বিতীয়টি হচ্ছে বিবাহ। মকর রাশির সপ্তমে শুক্র প্রবেশ করতে চলেছে। এই শুক্রের ওপরে রাহুর দৃষ্টি থাকবে, ফলে এই সময় হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে।
বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের রোমান্টিকতা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। পারস্পরিক বন্ধন বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। আবার কিছু কিছু মানুষ যাদের ক্ষেত্রে শুক্র দুস্থানগত রয়েছে, যাদের ক্ষেত্রে রবি শুক্র একত্রে অবস্থান করে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু উগ্রতার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী দ্বিধা, দ্বন্দ্ব এবং একই মতের বিপক্ষে চলার চেষ্টা, একে অপরের মতকে ইগনোর করার টেন্ডেন্সি এটা বারবার দেখতে পাওয়া যাবে। মকর রাশি, মকর লগ্নের মানুষদের কিছু নতুন সম্পর্ক গড়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজকর্মের ক্ষেত্রে ওভারঅল একটা উন্নতির সুযোগ সেটা মকরের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। মকরের সেন্স অফ পারফেকশন বাড়বে, ক্রিয়েটিভিটি মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যে ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে আপনি যুক্ত, হতেই পারে আপনি নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত, হতে পারে আপনি ছবি আঁকেন কিংবা গান করেন কিংবা যা খুশি, যে পার্টটাই ক্রিয়েটিভ সেখানে শুক্রের একটা অ্যাটাচমেন্ট আমরা দেখতে পাবো। তো যে সমস্ত মানুষ এরকম ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, জীবনে বড় কিছু করার সুযোগ তাদের ক্ষেত্রে আসবে। হঠাৎ করেই কোনো মানুষের সঙ্গে যোগাযোগ, কিছু নতুন সুযোগ পেয়ে গেলেন, এটা ঘটতে পারে আপনাদের সঙ্গে। বেশ কিছু মানুষকে আমরা দেখেছি যে তাদের জীবনে হঠাৎ পরিবর্তন এসেছে এবং তারপর থেকে তাদের কিন্তু আর ফিরে দেখতে হয়নি। তারা সরাসরি নিজেদের জীবনে টোটাল চেঞ্জ নিয়ে আসতে পেরেছেন, সম্পূর্ণ পরিবর্তন, তাদের জীবন সম্পূর্ণ নতুনভাবে প্রবাহিত হয়েছে। এই ধরনের পরিবর্তন মকরের ক্ষেত্রে আসতে পারে। একটা স্ট্রিক্ট ডিসিশন এবং মকরের জীবনে সম্পূর্ণ পরিবর্তন এটা আসার সম্ভাবনা এই সময় রয়েছে। থার্ড হাউসে রাহু মকরকে উৎসাহিত করবে এই ধরনের পরিবর্তন সূচক পদক্ষেপে অংশগ্রহণ করতে। জীবন পাল্টাতে চলেছে, নিজেকে পরিবর্তনের অংশীদার করে তোলার চেষ্টা প্রত্যেকটি মকর রাশি বা লগ্নের মানুষের করা উচিত। পরবর্তী যে ক্ষেত্রটিতে আমরা নজর দেব সেটি হলো ব্যবসার ক্ষেত্র। 7 নম্বর ঘর নির্দেশ করে ব্যবসা এবং এই 7 নম্বর ঘরে অবস্থান করে রয়েছেন শুক্র, তার সঙ্গে রবি, তার সঙ্গে বুধ, তার উপরে রাহুর দৃষ্টি এবং জলতত্ত্বের রাশিগুলি কিন্তু অ্যাফ্লিক্টেড রয়েছে। সাবধানী পদক্ষেপ আপনার ব্যবসার ক্ষেত্রটিতে চরম উন্নতি নিয়ে আসতে পারে, এতটাই উন্নতি যেটা আপনি কখনো ভাবেননি। হতেই পারে এই উন্নতির সময়সীমা কম, অল্প দিনের জন্য এই ডেভেলপমেন্ট আসলো, কিংবা আপনি এমন একটা অর্ডার পেলেন যেটা অল্প দিনের জন্য কিন্তু প্রচুর টাকার একটা অর্ডার, এইটা কিন্তু পাওয়ার সম্ভাবনা মকরের ক্ষেত্রে রয়েছে। এবং এই ধরনের বিষয়গুলি যদি আসে তাহলে পারফেকশনের সাহায্য করতে হবে এবং বিষয়টিকে যদি কন্টিনিউ করা যায় তার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মকর রাশি, মকর লগ্নের মানুষরা ব্যবসার ক্ষেত্রে নতুন পার্টনারশিপ প্রাপ্ত হতে চলেছেন এবং ইনভেস্টার, ফাইন্যান্সার যারা আপনার ব্যবসার ক্ষেত্রে বুস্ট আপ করবে, সাপোর্ট দেবে, সেই সমস্ত মানুষগুলির সঙ্গে আপনার যোগাযোগ ঘটতে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু আপনাকে ব্যাকআপ দেবে এবং তাদের মাধ্যমে আপনার ব্যবসা, আপনার প্রয়াস, আপনার ইনিশিয়েটিভ এগুলো অনেক উন্নতির দিকে এগিয়ে যেতে পারবে।
তবে প্রত্যেকটি ক্ষেত্রে যতই উন্নতি হোক না কেন, যতই ডেভেলপমেন্ট হোক না কেন, আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। কারণ এই যে শুক্র, এটি কিন্তু রাহুদৃষ্ট শুক্র, যথেষ্ট পীড়িত অবস্থায় এই শুক্র রয়েছে। ফলে আপনার আনন্দ, আপনার সুখ, আপনার বিলাসিতা এটা কিন্তু খুব সহজেই স্বল্পকালীন হয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা স্তিমিত হয়ে যেতে পারে। সুতরাং পরিবর্তন যতই আসুক না কেন আপনাকে কিন্তু নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। হঠাৎ করে কোনো চেঞ্জ আসলে সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। কোনো একজন মানুষ যদি আপনার জীবনে কোনো বড় অফার নিয়ে আসেন, সেটাকে ভালো করে বিশ্লেষণ করতে হবে এবং সেটার পজিটিভিটি কতটা সেটাকে উপলব্ধি করবার চেষ্টা সেটা করতে হবে। অল্প বিস্তর শারীরিক সমস্যা সেটা আসতে পারে মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে, স্পেশালি মহিলাদের ক্ষেত্রে হরমোন রিলেটেড ইস্যু, কিছু gyno problem, abnormal hormonal secretion ইত্যাদির একটা সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে। সাধারণ মানুষের ক্ষেত্রে ডায়াবেটিক টেন্ডেন্সি সেটা বাড়তে পারে এবং তারই সঙ্গে সঙ্গে মূত্রনালী সংক্রান্ত কিছু পীড়া সেটাও কিন্তু এই জলরাশিস্থ শুক্র আপনার জীবনে নিয়ে আসতে পারেন। যতটা সম্ভব সাবধান থাকার চেষ্টা করতে হবে। ভাই বোন এদের দ্বারা কিছুটা সমস্যায় পড়তে পারেন। যখনই জমি, বাড়ি, ভূমি ইত্যাদি বন্টনের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে, তখনই কিন্তু এদের সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হবে। ভাই বোন, কাছের মানুষ এরা কিন্তু ধীরে ধীরে আপনার থেকে দূরে চলে যাবেন, এদের সঙ্গে একটা ডিস্টেন্স ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া, রবির নক্ষত্র এবং মকর রাশির প্রথম নক্ষত্র, রাগী এবং কিছুটা চঞ্চল, মাথা গরম করে ফেলতে পারেন উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা। ইমোশনালি কিছুটা ব্ল্যাকমেইলড হতে পারেন, তার কারণে বাড়তে পারে অতিরিক্ত খরচ। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে হঠাৎ করে সম্পর্কের গভীরতা বৃদ্ধি এবং বিয়ের ডিসিশন নেওয়া কিংবা এই ধরনের কোনো ডিসিশন নেওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আসতে পারে চাকরি প্রাপ্তির সুযোগ, হঠাৎ করে কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। সুযোগ আসতে পারে নতুন করে ব্যবসা শুরু করবার, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও উন্নতি রয়েছে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বৃদ্ধি, তার কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। স্বামী স্ত্রী এদের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা, চন্দ্রের নক্ষত্র, মকর রাশির দ্বিতীয় নক্ষত্র। কিছুটা ইমোশনাল ক্যারেক্টার এদের দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু আরাম বিলাসিতা এই দুটোই পছন্দ করেন। শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে। কর্মসূত্রে ভ্রমণ, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। দশমপতি শুক্র সপ্তমে অবস্থান করবার কারণে বেশ কিছু শ্রবণা নক্ষত্রের মানুষ কর্মক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হবেন। চাকুরি ছেড়ে দিয়ে ব্যবসা করার টেন্ডেন্সি কোনো কোনো মানুষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আবার কেউ কেউ চাকুরি করতে করতেই secondary source of income generate করবার জন্য ব্যবসা করতে শুরু করবেন।
রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা শ্রবণের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে রক্ত, শরীরের জল সরবরাহ, জলপ্রবাহ, রস প্রবাহ, হরমোন ইত্যাদি সংক্রান্ত পীড়া সেটাও কিন্তু আসতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা রয়েছে। মাথায় কোনো বস্তুর কারণে আঘাত প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ভীষণ ইমোশনাল হয়ে পড়তে পারেন শ্রবণা। বাড়ি পরিবর্তনের সম্ভাবনাও শ্রবণার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সন্তান ভাগ্য আরেকটু ভালো হয়ে উঠতে চলেছে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু বাড়বে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, মঙ্গল তার অধিপতি, মকরের তৃতীয় নক্ষত্র, অত্যন্ত চঞ্চল এবং তার সঙ্গে সঙ্গে অত্যন্ত ক্রিয়েটিভ ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। কাজের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কোনো একটা দিক জীবনে এগিয়ে চলার পথে নতুন কোনো রাস্তা খুঁজে বার করতে সক্ষম হতে চলেছেন ধনিষ্ঠা। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, পঞ্চমে বৃহস্পতির অবস্থান এবং পঞ্চমে মঙ্গলের প্রবেশ, এটা কিন্তু ধনিষ্ঠার অ্যাক্টিভিটিকে অনেকটা বাড়িয়ে দেবে। এবং পঞ্চমপতি দশমপতি শুক্র তিনি অবস্থান করে রয়েছেন আপনার সপ্তমে। এটা কিন্তু খুব সহজভাবেই আপনার ক্রিয়েটিভিটিকে পেশাদারিত্বের পর্যায়ে নিয়ে আসবার একটা চেষ্টা করবে। যেমন বলা যেতে পারে আপনি কোনো একটা বিষয় বানাতে পারেন কিংবা কোনো একটি দিকে আপনার ক্রিয়াশীলতা রয়েছে, সেটিকে একটু লার্জ লেভেলে production, research and development wing develop করবার চেষ্টা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আপনার ক্রিয়েটিভিটিকে বাস্তবায়িতকরণ এবং তার বাণিজ্যিকীকরণ, এই কাজটি কিন্তু করতে দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কিছু আঘাত প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। মানসিক দিক থেকে উন্নততর পর্যায়ে যেতে পারবেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা আসলেও ওভারঅল একটা ডেভেলপমেন্টের সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। বড় কোনো রোগ এই সময় ধরা পড়া, সেটার প্রপার ট্রিটমেন্টের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতার অবসান ঘটতে চলেছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উচ্চশিক্ষায় সাফল্য রয়েছে। বিদেশ যাত্রা এবং বিলাসিতা এই দুটির ক্ষেত্রেই আগ্রহ পোষণ করতে সক্ষম হবেন ধনিষ্ঠা। সুতরাং মকর রাশি, মকর লগ্নের জাতক বা জাতিকাদের জন্য শুক্রের এই সঞ্চার কিন্তু পজিটিভ। পঞ্চমপতি দশমপতি শুক্র, তার দৃষ্টি আপনার উপরে পড়ছে। রাহু সেই শুক্রের অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তুলবে। সুতরাং আপনার জীবনে উন্নতি আসছে। এই উন্নতিকে স্ট্রিমলাইন করবার দায়িত্ব সেটা আপনাকেই নিতে হবে। কাজকর্ম, ব্যবসা, প্রেম, ভালোবাসা, এডুকেশন প্রত্যেকটি ক্ষেত্রে সচেতন হতে হবে এবং নেগেটিভিটি যতটা সম্ভব কমানো যায় সেটার চেষ্টা আপনাকে করতে হবে। নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে হবে, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটাও আপনাকে করতে হবে। খেয়াল রাখতে হবে কর্মা, এটি কিন্তু আপনার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে আমরা চলে আসব সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে।
মকর রাশি, মকর লগ্নের মানুষ যারা দীক্ষামন্ত্র গ্রহণ করেছেন তাদের এই দীক্ষামন্ত্র জপ এটাই কিন্তু যথেষ্ট প্রতিকার। এছাড়াও আপনারা ধারণ করতে পারেন অ্যামিথিস্ট ক্রিস্টাল এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই 2:1 রেশিওতে ক্লিয়ার কোয়ার্টজ ক্রিস্টাল ব্যবহার করতে হবে, অর্থাৎ সাধারণ স্ফটিক সেটাও আপনাকে ধারণ করতে হবে। তাহলে 2 ভাগ অ্যামেথিস্ট এবং 1 ভাগ স্ফটিক ধারণ সেটা আপনার জন্য উপকারী সিদ্ধ হবে। যদি আপনি ব্রেসলেট হিসেবে পড়তে চান তাহলে দুটি অ্যামেথিস্ট ব্রেসলেট এবং একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট আপনাকে ধারণ করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি নিজের উপরে নিয়ন্ত্রণ অনেকটাই বেশি রাখতে পারবেন, পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে অবশ্যই থাকুন। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।